স্ট্রবেরি গাছ কেমন টেস্ট?
ম্যাগির মতো।
খেতে খুব সুন্দর স্বাদ হয়েছে। Hi guys, good morning, welcome back to my channel Swapan Debnath Vlog. আর তোমরা দেখছো ১০,০০০ দিন চ্যালেঞ্জ ভিডিও কে তৃতীয় দিন। এই তৃতীয় দিনের ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাই। আমি এখন আছি পঞ্চায়েতের পিছনে। দেখো নদীর পাশে পরিবেশটা দেখো কত সুন্দর সুন্দর পরিবেশ। দেখো নদীর পাশে কত সুন্দর পরিবেশ, মনোরম পরিবেশ। রোদ্র উঠে গেছে, এই জন্য ঠান্ডাটা একটু কম আছে। 10 টাকার সবজি কিনেছি আজকে সকালে টিফিন করার জন্য। প্যাকেটে থেকে বের করি, এই যে 10 টাকার সবজি অনেকটা দিয়েছে, দেখো অনেকটা দিয়েছে। 4টে রুটি আরামসে খাওয়া যাবে। সবজিটা ঢালার পরে দেখো বাটিতে কতটা হয়েছে। 4টে রুটি আছে, এর সাথে খেয়ে নেবো, আরামসে খাওয়া যাবে। 10 টাকার সবজি, আলু আর মটরের সবজি, খেতে খুব সুন্দর স্বাদ হয়েছে। ওই দোকানের সবজিটা খুব সুন্দর টেস্ট করে, ভালো লাগে খেতে। 10 টাকা কিনে এনেছি, 4টে রুটি আরামসে খেয়ে নিতে পারবো। স্ট্রবেরি গাছ, সাদা রঙের ফুল ফুটেছে। মাসি এটা কি কি কালারের স্ট্রবেরি হবে? তা ফুল হয়েছে সাদা? ও গাইস, কালেকশনে বেরিয়ে দেখো মিষ্টি প্যাকেট পেয়েছি। একটা কাস্টমার তার দোকান থেকে মিষ্টি প্যাকেট দিয়েছে। দোকানটা উদ্বোধন হয়েছে, যে মিষ্টি প্যাকেট দিয়েছে, বাড়িতে গিয়ে খুলে দেখাবো কি মিষ্টি দিয়েছে। ঠিক আছে, আমি এখন রয়েছি বর্ডারে, বর্ডারে কালেকশন এসেছিলাম। দেখো পরিবেশটা, বর্ডারের পরিবেশটা দেখো কেমন। দেখো গাইজ, আমি সেই বর্ডার থেকে মিষ্টি এনেছিলাম, মানে একটা কাস্টমার মিষ্টি দিয়েছিল, সেই মিষ্টিটা প্যাকেটটা খুলছি, কি মিষ্টি দিয়েছে দেখা যাক।
উল্টো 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 ঘুরিয়ে নাও।
তুমি খোলো, তুমি খোলো তো। ডলে মিষ্টি প্যাকেটটা খুলছে, দেখা যাক কি মিষ্টি আছে।
খোল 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 খোল।
খোল খোল খোল,
মনে হয় টেপ মারা রয়েছে।
টেপ মারা। করকম মিষ্টি আছে? চার রকম সিঙ্গারা রয়েছে, একরকম মিষ্টি, লাল মিষ্টি, আর আছে এটা নিমকি।
ঠাকুর ঘরে দিও না। নিমকি সিংড়া ঠাকুর ঘরে দিও। যদি সিংড়া নিরামিষ হয় তাহলে দেবো, নিরামিষ কোনদিন হয় না সিঙ্গাড়া, বারো তেলে ভাজে।
ঠাকুরে দেবো?
না না, ঠাকুর দেবো।
না, শুধু মিষ্টি হলে দেওয়া যেত।
সিঙ্গারা না থাকলে ঠাকুর করে দেওয়া যেত, ঠাকুরকে দেওয়া যেত। সিঙ্গারা নিরামিষ কেনাটা ঠিক নেই, এই জন্য ঠাকুরকে দেবো না।
ঠাকুর এনে দেবে নি, যাবে তো বাজার।
ঠাকুরকে বাজার থেকে কিনে এনে, মিষ্টির দোকান থেকে মিষ্টি কিনে এনে ঠাকুরকে দেবো। কী করছো মা?
দাঁড়িয়ে রয়েছি
এখন কী করবা?
এখন, ওই ঘরদোর গুছিয়ে দাঁড়িয়ে রয়েছি। এখন ওই ম্যাগি ফেজি করছে, তাই গুছিয়ে দেবো।
আচ্ছা, ব্যায়াম করেছো?
ব্যায়াম সকালে করেছি।
ও,
আমি ছেলের সঙ্গে ভোরবেলা উঠি, উঠে আমি ব্যায়াম করি। ব্যায়াম করলে আমার শরীরটা ভালো থাকে, ব্যথা শুলে একটু কম থাকে। ব্যায়াম আপনারাও করবা।
তাহলে কী রান্না করছো?
ম্যাগি বানাচ্ছি আকাশের জন্য। এই যে সবজি ম্যাগি, এর মধ্যে গাজর আছে, গাজর বিন দিয়ে ম্যাগি বানাবো। এবার সস টস দেবো। আর একটা এই যে উল্টো হয়ে গেছে, এই যে অরিগানো নিয়ে আসছি, পিৎজা দেয়, অরিগানো নিয়ে আসছি তো পিৎজাতে দেয়, আজকে ম্যাগিতে দিয়ে দেখবো টেস্টটা কেমন লাগে। মনে হয় ভালো লাগবে খেতে, অনেকে দেখেছে খেতে, তো আজকে দিয়ে আকাশের কাছ থেকে মুখে শুনবা যে কেমন লাগে। হ্যাঁ, এই যে রান্না করে আকাশকে দিই, আকাশ এই টেস্টটা রিভিউ তোমাদেরকে দেবে।
কী খাচ্ছিস?
তো ম্যাগি।
ও, কেমন হয়েছে বল?
ভালোই।
কেমন টেস্ট?
ম্যাগির মতো।
ও, একটা নতুন জিনিস দিতে তোর মা, ওই জন্য স্বাদকে অন্যরকম লাগছে না একই রকম?
না, হ্যাঁ, একটুখানি আলাদা আলাদা লাগে।
ও
এইগুলোর পেজ নাম্বার দিয়ে দাও তো, এই সাজেশানগুলোর। এখানে পেজ নাম্বার লিখে দাও, এখানে 1 নম্বর, তারপর 2 নম্বর, এইভাবে লিখে দাও।
হ্যাঁ, আচ্ছা,
70টা মতো পেজ আছে তাহলে।
70টা পেজে পরপর সিরিয়ালে লিখে দেবো, 1 নম্বর 2 নম্বর করে।
হ্যাঁ, ওখানে 3 3 4 5 6,
আচ্ছা, শুরু করবো কোথা থেকে?
তো আমি এখানে লিখে দিয়েছি দুটো, 1 2।
ও আচ্ছা, ঠিক আছে, পরেতে শুরু করছি তাহলে। ঠিক আছে, ওকে। আকাশ, এই যে সব লিখে দিয়েছি, ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ,
হ্যাঁ, এটা কি কিসের কী জিনিস এটা?
তো মাইক্রো কন্ট্রোলারের প্রশ্ন।
ও আচ্ছা, ঠিক আছে। আজকে ব্লগটা এখানেই এন্ড করছি। যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদেরকে শেয়ার করবে এবং কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হচ্ছে পরের ব্লগে। ওটা কি নিয়ে যাচ্ছ?
এটা কলার ডাল আমি ভিজাবো, কালকে রসবড়া করবো।
রসগোল্লা কীভাবে করবা?
এই রস জাল দেবো না, আগে তেলে ভাজবো, ভেজে তারপরে রসের মধ্যে ফেলবো, তাই রস বড়া হয়ে যাবে। রসটা জাল দিয়ে নেবো, তারপর রস বড়া হবে।